সম্মানিত ভিউয়ার্স, আপনারা টাইটেল এবং থাম্বনেল দেখে বুঝে গেছেন আজকে কেমন অসাধারণ ডিজাইন আজকে আমি এই ভিডিওর মধ্যে দেখাবো। তো ভিডিওটি সবার কাছে রিকোয়েস্ট যে টানবেন না, ভিডিওটি সম্পূর্ণ দেখবেন। সম্পূর্ণ না দেখলে আপনারা বুঝবেন না যে ডিজাইনগুলি কত অসাধারণ ডিজাইন দেখা চলেছে আজকে এই ভিডিওর মাধ্যমে। কত ভালো ভালো ডিজাইন আমি এই ভিডিওর মধ্যে দেখাবো। তো ভিডিওটি টানবেন না, সম্পূর্ণ দেখুন। দেখলে আপনার মনের মতো ডিজাইন, মনের মতো একটি সোফা আপনারা এই ভিডিওর মাধ্যমে খুঁজে পাবেন। আজকে আমি রাজকীয় কিছু সোফার কালেকশন নিয়ে উপস্থিত হয়েছি এই ভিডিওর মাধ্যমে। দেখুন কত ইউনিক, কত সুন্দর ডিজাইনগুলি, মনে ধরার মতো design, gorgeous luxury sofa collection, খুবই ভালো ভালো সোফা কালেকশনগুলি। আরেকটি ভিডিও বানাতে অনেক সময় পরিশ্রম দিতে হয়, তাই সবার কাছে রিকোয়েস্ট লাইক সাবস্ক্রাইব করে দিবেন। যারা ভিডিও দেখতেছেন তাদেরকে ধন্যবাদ।